ওই সত্যাইয়া রোজাদার আসর হর আসর হরি এতে মসজিদের দিকে মিনারের দিকে কান লাগা, গড়ির দিকে চায়, কতক্ষণে তফসিল ঘোষণা দিব মুয়াজ্জিনে, মাগরিবের আজান দিব। 30 রকমের ইস্তারি সাজা আলাইছে, কে বিল্ডিং ধরলে টাইলস দিব, কে বেকে দিব, কে বালুর চান্দা খাইব, তারপরে কে ফাইল এলে চান্দা খাইব। আগে ওকে বিদেশ তো ফোন দিছে, কো ভাই অন্য কাজ ধরি ন, পারে কে কন মাল দিব রেডি। আয় হায় মাল কিনাতে কাল্লা যেটা মাল কিনলাম, একটা মাল লাগছে পলিথিন 2100 টাকা, আজ হিটা আইজে লইলাম 800 টাকা দিয়ে। মাল কিনা তো যাব। তো বিদেশিরা তাকে পয়সাটা তারা যাচপাচ করি লোক না, রড কে দিতে যাবি এক টনে 2 বান্ডুল নাই, 25 টন লবি গাড়িতে 5 টন নাই, কত জালিয়তি রে আহারে মুসলমান। তো যাচপাচ করি কেন? তো একদল আছে হাতে একসাথে ইফতারি এবং সারি গাই লিব। প্রশ্ন কর হুজুর, কথা কচ্ছ হুজুর, ইফতারির লগে সেয়ারি কি লাই এবং কেমনে খায়? এত চিন্তা করবো ইফতারি খায় যদি মনে করে সেয়ারি যদি না হয়, কষ্ট তো বলতেছি। সাংবাদিকেরা কেন এই কথাগুলো উঠান? এত সুন্দর পড়লেন, সমনি জায়গাটা পার হইতে 3টা ঘন্টা সময় লাগে। কে দোকান থেকে চাঁদাটা নেয়? এই যে ভ্রাম্যমান ব্যবসায়ীগুলো হাতে 12 ঘন্টা 200 টাকা দেয়, আরেকজনে আবার হাতে আরেকজন বইয়ে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত হাতে 200 টাকা 400 টাকা এই জায়গাটা বিক্রি হয়। ঘটনাটা কি? কে কে হয় বুঝছি? এটা দিয়ে একটা দেশ হইল? আমার নির্বাচনের দরকার নাই। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নির্বাচন। এবারটা চালাক, এবারটা মরণের জন্য চালাক। আয় আল্লাহরে ফোন করে দিছে, আল্লাহ দরকার আর হয় ডক্টর ইউনূসের দিছি। আর মালউন আছে 2টা 3টা উপদেষ্টা, নাস্তিক মালউন, এই মালউন গুলার আল্লাহ সরাক। হাসান আর ইফসাব ভালো মানুষ মরে গেছে, আল্লাহ তার কবরকে নূরে মুনাওয়ার করো। কথা ঠিক না? সমকামিতারে প্রমোট করেন একটা আছে, কথা ঠিক না? তার অপসারণ চাই। চলক দেশে দোয়া কর, প্রেসিডেন্ট ভাবি, নেতা ভাবি, বর্তমান উপদেষ্টাদের মতো নেয়ামতওয়ালা লোক পাইতি না। একথা মিলাইস, একথা বুঝতে আঙ্গ 45 বছর সময় লাগছে। আর দেই এলেছি ব্যাগ বাইরে, ঠিক কিনা? আমি খেয়াল করছি বাংলাদেশে শুধু 2 দিন চাঁদা চলে না। আমি তো ওরা বাংলাদেশ শশী বেড়াইছি আর মাহফিল ছিল কদিন, 5 আগস্টের আর কদিন চাঁদা বাজারা চিন্তা করছে চৌমুহনী কি রে কিতে হয়ে গেল, আর কিছু কি রে চাঁদা কে দিল?
এরা এ দুদিনের আবার চাঁদা কিন্তু কোন কোন নামে দল তো নাই বা এগুলো অমুক বাইর লোক এই হামজার হরে বাইয়ে বাইয়ে হয়েছে যেটা চাঁদা হইতেছে বিনা ইতানে সিস্টেমে। ন রোডে কেন জাম লাগে? রোডে কেন জাম লাগে? ফলদোয়ান ইয়ান 2 কোটি টাকার দোকানের সামনে দিয়ে হলদোয়ান ইয়ান কার হুকুমে চলে? আবার মহিলারা ফোর লেনে হলদোয়ান ইয়ানের সামনে অটোর মধ্যে খাড়ায় বই কইতে আছে আপেল কত? ভাইয়া 270 না ম্যাডাম, না 250 দিবেননি। এই ফাঁকে 2 কিলোমিটার জাম লাগি গেছে। কথা ঠিক কিনা? তুমি দেখা আল্লাহ রে আল্লাহ আফসারি ভাই সমনি বাজারে যে চিত্র বলছে এটা কি? তোরা ক, তোরা ক। লাকসাম বাইপাসে বেটা পার হইতে 2টা ঘন্টা সময় লাগে। মুজাফফরগঞ্জে কান্দি দিছি সেদিন 2টা ঘন্টা সময় লাগে, 300 ফিট রাস্তা। কার হুকুমে এখানে স্থান হয়? ওয়াজ শুনি তোদের লাভ কি? তোদেরকে চেঞ্জ করতে তো পারলাম না। ওয়াজ শুনে লাভটা কি? একটা দোকান তুমি 2 কোটি টাকা দিলেছ, হলদোয়ানি তো তুমি 2000 টাকা হাজির হিসাব খাও রে, হেতে তো আবার চান্দা বড় বাইরে খাল লাগবে 200 কোটি। আর রোডে যান কত মানুষ কষ্ট পাচ্ছে, ফায়ার সার্ভিসের গাড়ি চলতে পারতেছে না, প্রশাসনের গাড়ি চলতে পারতেছে না, তারপরে আমরা যারা বিজি ম্যান আমরা সার্ভিস দিতে পারতেছি না। আল্লাহ এমন একজন উপদেষ্টা দাও যার বরকতে বাংলাদেশ থেকে হরণ নিষিদ্ধ হয়। এক একটা হরণে কান্দি দিবে না, সারা পৃথিবীর কোথাও হরণ নাই। ইন্দোনেশিয়া গেলাম, মালয়েশিয়া, কোন মায়ের সন্তান জন্ম দিয়েছে মাহাতির মোহাম্মদ, বাড়ি থেকে রোডে শান্তি যদি দেখাইতে পারতাম বুঝতি। 12 লেন রাস্তা, গ্রামের রাস্তা 12 লেন, সুখ কারে কয়? পুরা লাইটিং সিস্টেম, কয়টা টাকা চায় লাইটিং সিস্টেম করতে? আর পথিক গুলোকে ডাকাতেরা অনেক জায়গায় কোবায়, রোড ব্যারিকেড দিয়া। আল্লাহ তুমি এমন নেককার সুলতান আর নাসিরা দাও যাদের বরকতে আমরা তো চলে যাচ্ছি পৃথিবী থেকে, অন্যান্য আমাদের নাগরিকগুলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানেরা এই ভূখণ্ডে তিতুমিরের এই দেশে, শাহজালাল ইয়ামিনীর এই দেশে সুখে শান্তিতে দিন গুজরান করতে পারে। আল্লাহ 2 কোটি রেমিটেন্স ফাইটার প্রবাসী ভাইদের উসিলা দিয়ে দোয়া করতেছি, আল্লাহ দেশটাকে তুমি আমূল পরিবর্তন করে দাও। আরো জোরে।